বার করবা ওটা একটু কি দাদা যেত করে এক চামচ রস কিসের আদা থেকে এক চামচ রস বার করবা, ওটা একটু গরম করে একটু মধু মিলিয়ে খেয়ে নাও, ঠিক হয়ে যাবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি রাতে একটু পরেই খাবো, একটু পরেই খাবো। আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি খেয়ে নেবো। এই মধু আছে না আমাদের ঘরে? এই তো মধু আছে, এক্ষুনি খেয়ে নেবো। তাহলে মাঠে খেয়ে আসি, বুদ্ধি যখন দিয়েছো খেয়েই আসি বোন,
পুরোনো মধু জিজ্ঞাসা করো, পুরোনো মধু কিন্তু।
ঠিক আছে।
আরে জিজ্ঞাসা করো, পুরোনো মধু কিন্তু।
আরে পুরোনো না নতুন, মধু মধু হয়েছে। বোন তোমরা কথা বলো, আমি একটু ওটা তাহলে ইটা পলিসিটা করে আসি, ঠিক আছে?
আমার ভাইটা তার জন্মদিন ছিল, ওই জন্য আমি আছি। তোমার দিদি দিয়ে দেখা তোমাদেরকে। হ্যাঁ, এইটাই নিয়ে এসেছো? এটা ইংলিশ বই, এটা ইংলিশ বই। হ্যাঁ। Johnny, Johnny, yes, Papa. Eating sugar. No, Papa. Open your mouth. No, Papa. Telling lies. No, Papa. Tell, open your mouth. No, Papa. Telling lies. Ha, ha, ha. আকার বই আমার কই? কে নাম কি?
পারলে এখন একবার, কারো
মুক্তু গাই দিন্নি গাইনে ভাই, ঠিক আছে।
কালকে আবার একবার, দুবার, সকালে একবার, বিকালে একবার, ঠিক আছে? আজকে খেয়ে নেবো, আজকে খেয়ে নেবো, একদম দুবার খেয়ে নেবো। খাওয়া দাওয়া করে একবার খাবো, আর আবার সকালে একবার খাবো, আবার রাতে একবার খাবো, তিনবার খাবো। আদার রস গরম করে, ঠিক আছে।
তাপসী রান্নাঘর, ও বাবা, হাই দাদা ভাই, ভালো আছেন? হাই, ভালো আছি। হ্যাঁ দিদি ভাই কোথায় ছিলেন এতক্ষণ?
সিরিয়াস ভাবে করো।
কোথায় ছিলেন তাই বলেন তো, খুঁজে পাচ্ছি না। কি হইলো ওটা?
বাড়ির
দিদি ভাই কি আমার ভুলে গেল? দাদা ভাই আছে এক চামচ রস নেবে, বেশি নেবে না। ঠিক আছে ঠিক আছে, একদম এক চামচই নেবো। 19 নম্বর লাইকটা করে দিলাম, দিয়ে চলে আসলাম। ওকে ওকে, thank you, অনেক অনেক ধন্যবাদ। শুভরাত্রির, কীরকম আছেন? ভালো আছি দিদি ভাই। বলেন কি খবর তাই বলেন, কেমন আছেন তাই বলেন। আজকের ভিডিওটা কি একটু ভিউজ হয়েছে? রাতের খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে না হয়নি? এখনো কমপ্লিট হয়নি, এখনো মতো কমপ্লিট হয়নি। আজকে নেট একদম পুরো জবরদস্ত নেট দিয়ে দিয়েছে, নেটে কোনো ডিস্টার্ব নেই। একটু বন্ধু কম হয়েছে। আরে ভাই রে, তুই কই গেছিলি রে ভাই? কোথায় গেছিলি? দেখেছো দাদা ভাই কি বলো? এ ভাই তুই কোথায় গেছিলি ভাই?
তোমাকে এইটা পড়াচ্ছিল।
বাইরে তুই কোথায় গেছিলি?